শাকিব খানকে আমি দু হাজার ষোলো সালের পরে থেকে একটা কথা বলেছি, তিনি মেগাস্টার ঠিক আছে, সুপারস্টার সব ঠিক আছে, কিন্তু তাকে আমি আমার সবার আগে জাতীয় স্টার বলি, কারণ বাংলাদেশে একমাত্র তিনি হিরো যার নামের আগে জাতীয়তাটা পায়। কারণ আমাকেও যখন প্রশ্ন করে কেউ বাংলাদেশের জাতীয় মাছ কি, ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় ফুল কি, শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফল কি, কাঁঠাল, একইভাবে আমাদেরকে এই প্রশ্নটা করা উচিত বইয়ের মধ্যে যে বাংলাদেশের জাতীয় নায়ককে, অফকোর্স শাকিব খান। এর আগে পরে অনেক হিরোরা আইসে গেছে, কিন্তু কেউ জাতীয় খেতাবটা পায় না, কিন্তু তার নামের সাথে জাতীয়টা যায়। আমি মাননীয় যে প্রধানমন্ত্রী আছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে রিকোয়েস্ট করবো যেন বাংলাদেশের প্রত্যেকটা বইতে, মানে শিশু বাচ্চাদের বইতে যেন মানে জাতীয় হিরো উপাধিটা তাকে দেওয়া হয়। আর শাকিব খানের বডিগার্ড লাগবে, সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়, কারণ তার শত্রু অভাব নাই। কিছুদিন আগে দেখলাম এফডিসিতে কোন মেন্টাল মেন্টাল যায় মনে হয় আক্রমণ করছিল, ওইটারা যদি পাইতাম কানে নিচে একটা বত্রিশটা দাঁত ফালাইয়া জিরো পয়েন্টের মধ্যে দাঁড়া করে রাখতাম দুই ঘন্টা। বেটা যেখানে সেখানে যা ফাতরামি মারাও, মানে এমন পাতলা শাকিব খানকে মারবার যায়, ওই চিনে সাকিব খান করে, সাকিব খান করে সম্পর্কে কোনো ধারণা আছে? অগপি পাইলে একটা বাম হাতে একটা লাত্তি উষ্টা মারলে তো গুলিস্তানে মরে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, আমি এটা আশা করি পারবে, আর আমরা ভক্ত হিসেবে এটা চাই, পূর্বে সব রেকর্ড ভেঙে দিক। তবে একটা কথা বলতে চাই, আমরা যেমন দেখছিলাম এক প্রিয়তমা, দ্বিতীয় প্রিয়তমা হয় নাই। আমরা যেমন দেখছিলাম এক তুফান, দ্বিতীয় তুফান হয় নাই। আমরা যেমন দেখছিলাম এক বরবাদ, দ্বিতীয় বরবাদ হবে না। এখন যে আমরা তাণ্ডব দেখলাম, এই তাণ্ডব টু আর দ্বিতীয় মানে একই রকম আর আসবে না, হয়তো তাণ্ডব টু আসবে, ওইটা এটার থেকেও বেটার হবে, কিন্তু এটার মতো হবে না।
সিয়াম ভাই আর আফরান নিশোর যদি অ্যাক্টিং সম্পর্কে জানতে চাই।
ওরে বাপরে বাপ, সিয়াম আহমেদের কথা
সিয়াম ভাই অসাধারণ।
বাইরে আর কিছু বললাম না, মানে সিয়াম আহমেদের অভিনয়ের কথা যদি বলতে চাই, ওনার কেরিয়ারের সিয়াম আহমেদ নিজেও বলতে বাধ্য হবে, সিয়াম আহমেদ নিজেও, আমি রিপিট করতেছি আবার, সিয়াম আহমেদ নিজেও বলতে বাধ্য হবে আমার কেরিয়ারের বেস্ট ফিল্ম তাণ্ডবে। কারণ উনি তাণ্ডবে ধরেন দুই মিনিট ছিল, ধরেন পাঁচ মিনিট ছিল, কিন্তু ভাই পাঁচ মিনিট ওনারা যেভাবে খাপা খাপা মিলাইছে, তাণ্ডব টু এর মধ্যে তো মিয়া দেখবেন একটা মহাযুদ্ধ হইব মিয়া। মিখাইলের লগে দুই গ্যাং পাল্লা লাগবো, এক মাসুদ আর এক হইছে গা আর মা, যে নাকি চোখটা মানে কি বলুন রে ভাই, ওর চোখটা দেখে আমি ঘোরের মধ্যে আছি, মনে হয় আজকে ঘুমাইতে পারুম, এক সপ্তাহ ঘুমাইতে পারুম না।
এই ছবিটা কি বরবাদকে পিছনে ফেলা যেতে পারবে নাকি?
দেখেন আমরা তো চাই বরবাদকে পিছিয়ে ফেলে দিক, রেকর্ড করে দিক। এখন একটা সিনেমা যদি ব্যবসা সফল হয়, তার মানে এই না যে পিছনে ফেলানো, এটা ভালো করছে, ব্যবসা সফল হয়েছে। কিন্তু দেখেন বরবাদ তো বরবাদের জায়গায় বেস্ট, আর তাণ্ডব তাণ্ডবের জায়গায় বেস্ট।
তাণ্ডব তো ট্রেইলারে ভালো লাগলো না, কিন্তু
ভাই ট্রেলার তো বেরিয়ে হয় না কে, তাণ্ডবের ট্রেলারে তো বেরিয়ে হয় জাস্ট ফোর ক্যাশ, আর ওই ফোর ক্যাশটা যা দেখাইছে তার ফিফটি পার্সেন্ট এই মুভির মধ্যে নাই, যেটা সত্য কথা। এই ফোর ক্যাশ দেখে যারা সিনেমা হলে আসবেন, যারা এই ফোর ক্যাশ দেখে সিনেমা হলে আসবেন বা সিনেমা দেখবেন, ভাই একদম রং ভাই, এটা দেখে আসেন না, অন্য লেভেল আসেন, মনে করেন তাণ্ডবের কিছু দেখেন নাই, সিনেমা হলে এসে সিনেমাটা দেখেন। যে যে সময় আমরা প্রিয়তমা দেখলাম খালি একটা এন্ট্রি সিন দেয় যে আমি কে, আমার পরিচয় আমি দেবো না, আমার পরিচয় কে দেবে, পাবলিক দেবে। তো এরকমভাবেই ভাই সে কিন্তু দেখিয়ে দিছে যে শাকিব খান কখনো তার নিজের ডোল নিজে পিড়ায় না, তার ডোল পিড়ায় কারা, পাবলিকরা। আর চায়া চায়া দেখে কারা, সাকিবিয়ানরা। মজা লয় কারা, সাকিবিয়ানরা।